আজই আমার কন্যার বিবাহ রাত, হয়তো বিয়াই মশাই আমার এক্ষুনি এসেই পড়বেন। হয়তো বিয়ের বাজনা বাজে, হয়তো বিয়াই মশাই আমার এসেই গেছেন।
বলি গো বৈবাহিক মহাশয়,
ও বৈবাহিক মহাশয়, আপনি এসেই পড়েছেন।
বলো, এসেই পড়েছি।
বাহ, আমি বড্ড ব্যতিব্যস্ত ছিলাম আত্মীয় স্বজন নিয়ে।
নমস্কার। আচ্ছা আচ্ছা, নমস্কার।
নমস্কার দাদা মশাই, নমস্কার।
বাবা লক্ষিন্দর, সম্মুখে তোমার দণ্ডায়মান শস্য পিতা, শস্য পিতাকে প্রণাম করো বাবা।
বলো পিতা। বেশ, তাই হবে গো পিতা।
দীর্ঘজীবী হও পুত্র, তোমার দানপত্র জীবন সুখী হোক।
কল্যাণ হোক বাপ, কল্যাণ হোক।
বেশ, সুখে থাক বাবা, সুখে থাক।
লেঙ্গা ভাই, তুমি জামাতাকে নিয়ে ছায়া মণ্ডপে বসো।
বলো সদাগর মশাই। বেশ, ঠিক আছে সদাগর মশাই।
দাদা মশাই,
বলুন বৈবাহিক মহাশয়।
আমার অঞ্জলিতে এখনো মায়েদের এখনো বিধির কাজ অনেক বাকি রয়েছে।
থাকতেই পারে।
তাই বলছি কি, ততক্ষণ মায়েরা বিধির কাজ করো, ততক্ষণ চলো না আমরা দুই বিয়াই মিলে ঘরে বসে দাবা খেলি। চলুন, বলুন।
বৈবাহিক মহাশয়, অনেকদিন সঙ্গ পাইনি বলে দাবা খেলা হয়নি।
তাই বুঝি?
চলুন চলুন, আমার দুজনে দাবা।
অবশ্যই চলুন।
চলো যাই, চলো যাই গো, সবে মিলে আমরা চলো যাই। চলো যাই, চলো যাই, সবে মিলে চলো যাই। চলো যাই, চলো যাই, সবে মিলে চলো যাই। দেখি গো সদাগরের জামাই। চলো যাই, চলো যাই গো, সবে মিলে আমরা চলো যাই।
ওই দি, এততে নাচেছি মজা খা বিয়া বাড়ি খান।
কি গে? ছেঁচাই তোকে এত যে নাচেছি, এত যে গান করছি, আর বেহা বাড়ি খানে মজা না
কেন দে মজাছে
কেন করলে বুঝিবি গে?
কে জানে তা? ও আমাদের আসল হেডটা উঠে নিয়ে আসে,
আমার হেড ও ছেঁচাই তোকে, আমার দাদিটা তো নিয়ে আসে।
ওইটা তো নিয়ে আসে, ওই জন্যই তো মজা নিবে আবার।
ওই দাদিরা ডাকবো হবে, চল দাদিরা ডাকাই।
টাকা টাকা
ওই দাদি, এ দাদি গে, দাদি কোন ডাকছে গে?
কে জানি কোনা দে গিসে।
এ চালো শুদ্ধ কোনো নাই ভাই। দাদি হাই গে মা,
ওই চাচু গা চাচু, ঝিলমি গেলা খাবার দেন না, সাজিবা দেন না,
কত খাবো তুই গে? আয়না কে তাড়াতাড়ি গে।
একাকে ব্যবসা খাবাই দিছু, টাকা দিছেন, টাকা যাচ্ছেন চাচু। সাদের লই ওরে কি করি উপায়, ভাতাটা মোর মরিয়া গিছে, মোর তো কেউ নাই সাদের লই। সাদের লই ওরে কি করি উপায়, ভাতাটা মোর মরিয়া গিছে, মোর তো কেউ নাই সাদের লই। 12 গান্ডা ভাতার মোর 13 গান্ডা নাতি,
হাই গে মা,
12 গান্ডা ভাতার মোর 13 গান্ডা নাতি।
ওইলা কি কইছ তুই গে?
কেন গে এই টাকার মের ছন্না গেলা নিগাই হুন্টি হুন্টি সাদের লই, আরে কি করি উপায়, ভাতাটা মোর মরিয়া গিছে, মোর তো কেউ নাই সাদের লই।
আহারে ওই দি, ওই হাই গে মায়ের কি হল গে? ও চামড়া জুতা আননা গে, আর মিরি কি বেরোচ্ছে? ও চামড়া জুতা আননা গে। ছি, হয়, তোর মিরিঙ্গি বেড়াচ্ছে, তুই আসবা হবে।
হ্যাঁ।
খালি ব্যবহার কাইচা লাগবাইছি তুই না।
ও।
খাবার লাগাইছি না তুই?
হ্যাঁ, মুই খাবার লবাইছে তো। আর মোর মুরগি বেরাম ছে, মোর হাঁসের বেরাম ছে। ও দিদি, শুন তো গে। আর কচু কি? ও দিদি, শুন তো। আর ইটা তোমার কি হবে গে দিদি?
এটা?
হ্যাঁ।
এটা আমার দাদি।
ওটা তোমার দাদি? ওই তানে ইয়াই নাচিতে কুদিতে এই আসিনে মোর মুখখানা দিলে কি পাদি?
হাই গে মা।
আর কত মুরগি বেরাম ছে।
ছেচাই। দাদি, মোর দাদি রাখা আসো। ওই দাদি।
হে গলে।
ওই।
হে গলে, ওই শুন গে, ওই শুন গে। শুনি তুই লাগছে না গলে।
হাই গে মা।
তা কালকে মিস কল this দে, তোর নাম্বারটা this, phone করি।
হাই গে মা।
কি গে?
কাক কইলো গে? হামার
আচ্ছা, কাকু নাই কুই।
কাকু কইস নাই না? মুই শুনা বানু। কাক কইল গে? কাক কইল গে তোমার দেখিছেন গে?
আদে কোন গে? আদে মা, ওই সিনেমা আছে গে।
কে গে?
আদে চশমা পিনা গে।
ওই দাদা।
হ্যাঁ।
আদে খালি দেখাচ্ছে।
না তো কি? ইসিরা মাছে মোক ভাই।
আচ্ছা, তাই ভালো তো করছে গে। দেখ দি, হামা এত সুন্দর সুন্দর ছুটি থাকতে তো বুইড়া কুইড়া নজর দিছে গে। ইস, মোকনি নজর দিলে গেলে।
চুপ। দেখা পাচ্ছি আমি কত সুন্দর কি কি নাগাইছু। আর তোমার কি নাগাইছু না? দেখো, মুই বিউটি পার্লার সাজিয়ে আইছু।
ছেচাই, তোকে ভালো তো করছি গে। এলা দেখে থেকে দেখাইছি, ভালো করছি।
কেন বিউটি পার্লার দেখছি আমি?
আচ্ছা, তুমি কি কইবা আসিস জানিস?
কি গে? কি গে?
আর তুই বলে ওর মুখে যা পাদি দিল গে।
হাই গে মা! ওই দেখিন গে, মুই তো বাদন ফাঁক কেন করে আর মুই তো না গে।
এ, আর তুই তো আসিনে নাচিতে কুদিতে, এনে মোর মুখান পাদি দিলু কি?
ওই দেখিন গে, গরম হাত দিছে ভাই।
ইস, ইস। ওই গারাম ফের কি গে?
কেন গে, ই লাগে?
কি লাগে?
তো সুশীল নাগা না গে। ই লাগে, ই লাগে।
কি গে? গা, গা।
গরম গে, ই লাগে।
ওইলা গারাম নাই লাগে, গা।
গাওয়াত কহেলা, গাওয়াত।
ও, উঠাই, উঠাই, উঠাই। উঠাই।
এ, তো দেখ নরম করে গে।
Don't touch my গতর।
বাপ রে।
Don't touch my গতর। এটা কোন ভাষা গে?
কেন গে, ইংলিশ ভাষা গে, তোমাকে ইলাও না জানেন গে?
ইংলিশ ভাষা ইলা?
হ্যাঁ।
তুই একলা ইংলিশ ভাষা জানিস?
হ্যাঁ, আমি আরো জানু।
হামা ভাই ভদ্র ভাষা জানি না। কি জানিস তুই আর গে?
ও, ভদ্র ভাষাটা জানো, ভদ্র ভাষাটা।
তুই ভদ্র ভাষা জানিস?
হ্যাঁ গে।
ওই কই না গে, মোক খুবই শুনবার ইচ্ছে গে, কোনা গে?
ওই শুনবো গে? আর তুমি ময়লাগঞ্জ গেছিনু, ময়লাগঞ্জ।
ময়লাগঞ্জ গেছিল?
হ্যাঁ, ময়লাগঞ্জ গেছিনু।
ওই দি।
কি কহছে গে?
ময়লাগঞ্জ ফের কোনখান গে?
কেন গে সবাই তো যাই গে ডাক্তারের বাড়ি গে।
ও বড় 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 ডাক্তার আছে উনা।
আর ডাক্তার তো কোন লাগে, কোন
হ্যাঁ রে সবাই
ওর কালিয়াগঞ্জ কহে, মহিলাগঞ্জ কহে ওখান।
লাগে?
উঠে উঠে।
একে তাহলে তো পার জেসিলা বুকেছি।
কালিয়াগঞ্জ ময়লাগঞ্জ কি করে হবে তো?
কেন কয় কিনগে উটা মোর কাকা শ্বশুরের নাম পাচ্ছে ওই জন্য।
আগে মা
কাকা শ্বশুরের না?
হ্যাঁ।
হ্যাঁ গে বল।
ওই দাদি তোর কাকা শুনের নাম কি গে? হামরা না
মুই
ও ছেচাই।
শুনে কোন আগে দাদি তিনা কোন
নি কোন গে কুবা হয় না বলে।
ওই দাদি কোন আগে?
আগে ওই দাদি কোন কাদিল কাদিল গে কাদিল
কেন গে কালীপদ সরকার গে।
হাই গে মা, তুই না বলে কবনি কে গে?
আসলে কবে এই বলে র ফের কইল কবে
কুতনি মাগি গেলা তোমার তো নাগা শুনগে ওটা তুই কোন আগে কোন আগে কোন আগে ওই জন্য ভোকস করে নিকলি গেল।
ও
ফোকাস করে নিবি।
ঠিক আছে, আমার দোষ।
আচ্ছা
তাহলে কাকা নাই কইব।
আরে কোন না মহিলা কিনা নাই
আচ্ছা হল উনা যাই।
হ্যাঁ
দেখেছি কি ডাক্তার সবাই ভূতের ভাষা ডাকাছে। মো ভূতের ভাষা ডাকান তো ডাক্তার নাই কে দেখাচ্ছে ডাক্তার বাবু কোথায় আছেন কোথায়?
কেথায় আছেন কেথায়?
হ্যাঁ ডাক্তার তো ভাই এমন পুজো করে নিকে বলছে কি হেতায় আছি হেতায় হেতায়।
তারপর কি কাছে ফের?
হেগে হ্যাঁ বলছে কি তো কার কি হচ্ছে কার কি হচ্ছে?
হেথায় আছি হেথায়। তারপর তারপর
বলছে কি আপনারে আপনারে।
ঠিক আছে, আপনারে আপনারে।
হ্যাঁ কেন নিজের কো হয় কি নিজের?
আপনার মানে কি গে? আপনার মানে নিজের। ঠিক আছে, এরপর তো মহা কহিব।
হ্যাঁ কুইস আরে বলছে কি দেখি তোমার হাত মু তো নিকলে দিলে সাটাত।
তারপর তারপর
নারী চারি ঘরে ঢুকিল নিকলে না শিশি দাম নিনি ফের বেশি
কত টাকা নিলে ফের?
মাত্র নিলে 10 টাকা, মাত্র 10 টাকা।
কাম ফের করলা?
হ্যাঁ উঙ্গা ওষুধ খাইলে কাম করবে পাকা।
ছেঁচা কাম করিস ফের?
হেগে ওষুধটার নাম কি ছিল জানিস ফের?
কি গে?
হোমিওপ্যাথি। মোর সর্বশরীরে নাই ছিল কোনো ক্ষতি।
তাহলে কেন করে পাবি লগে?
কেন গে ব্যাপারকে ঘন্টা খান খায় আমার পেটের ক্ষতি।
ও
তুরাই কিন্তু হাগবা ফের ভাত খানু ফের তোমার দাগবা দিছেন ভাত গেল শান্তি মতো খাওয়া দিলেন।
ও ও দিদি শুনতো গে, একটা কথা কইছি, শুনতো গে দিদি?
কি
আর শুনতো গে দিদি? আর কইছি কি, আরে তোর পেট দেখুন ঘকলা, ইয়ার পেট দেখুন ঘকলা, আর ইয়ার পেট কিনা বয়ে লাগি টোক লাগে।
হাই গে মা ওই দেখিন গে সবার নজর গেলা হুত্তি আর হুত্তি মুদ্রার নজর গেলা আমার পেটের ভিতরে গে।
কি গে? ছেঁচাই এনা ফের হলেও নি হয়। ওই দাদি,
কি গে
আচ্ছা দিদি, তুই আমি কোন শাড়ি পিনতে আইছি? তোর নজর দিবে নি কেন? কাক নজর দিবে?
কেন গে?
কায় এনকা শাড়ি পিনতে আইছি দেখতো?
ইয়ে শাড়ি শাড়ি তো শুনিছি খান 1200।
কত গে? 1200।
এতে কি
ইয়াবে কে থেকে আনিস লগে? কে আনিস লগে সঙ্গে?
তুই কেন গে তোর দাদু গে?
তো দাদু, মোর দাদু, মোর দাদু।
হ্যাঁ হ্যাঁ তোর দাদু।
বাহ, একটা ভালো জুতো পিনতে পারলাই।
পাড়াটা ছিল টাকা নিয়ে কাটিয়ে দিছে।
টেকনা কাটি দিছে।
হ্যাঁ, এর তো বাক্স সুদা ঢুকেছে, টাকা নিয়ে গেল।
ওই হইছে, বিয়া বাড়ি ঝিমাই যাচ্ছে। চ, একটা বড় বাসের খুবই টমাটো বাখন খুঁজাবো।
চ চ। ওই না চিকো চিকো মন বাসুয়াগে
চিকো চিকো বাই মরিয়া না যায়, কেমন বাসু আগে
বাই মরিয়া না যাই, এইটা কেমন বাসুয়াগে, যেরকম বাসুয়ার মাথাটা ঘাস কাওয়ার ভাষাটা।
চিকো চিকো বাই মরিয়া না যায়, এইটা কেমন বাসু আগে।
শালি কোনা, শালি কোনা। এলা যদি আমার পুরি কি দিই গে,
ওই আমাক শালি কেন কইলো তুই? হ্যাঁ, তা কি কইলো?
তোমাকে আমি শালি কইনু কি?
চল পালাই যাই না, চল
এতিয়া ওই দাদি কোনা পালান গে?
চ,
ওই দাদি কোনা?
এনে সবাই দেখিবে, চ।
ওই দাদি,
কি গে?
আজ কে যাচ্ছে গে?
কেন গে?
কে যাচ্ছে তুই না?
দেখিন গে, মুই মোর বাড়ি মেয়ে যাবে তো করছে কি নাই যাবো।
ওই দাদি, তুই এর সঙ্গে পালা যাবা চাইছি?
হ্যাঁ এই ওই তুমি আগে চ তো, চ তো, তুই যাবো না, তুই যাবো কেন যাবো তুই?
না, মুই যাম, তুই চ। মোক খুবই পছন্দ লাগিছে, তোর মুই হবা দিম না। দাঁড়া।
মোর বরটার সঙ্গে কারাকারি করছে, তুই এত করবে পারে না।
হয় দাদি, ওলা কথা বাদ দে। দেখ না, বড় ভাষাটা আমাকে শালি কইছে।
হাই গে মা, ওই বাচ্চা তো গে
ওই কে দেখে?
কেন কোন ধেদা লাগু আছে গে?
আমি কি করবো গে?
মুত্তর মুখিছে ঠিক কর না তো, মুত্তর মুড়বা দিছি।
হাই গে মা।
কেল গে, কেল গে?
শালি কেন কইলো?
তোমাকে শালি কইনু কি?
কি করলো তাহলে?
হাই কি মা, ও দিদি, আমাকে শালি কইনু কি দিদি?
কি করলো তাহলে দাও।
হ্যাঁ, ইসরি বাপ, তোমাকে শালি কইনু কি? না মুই কইনু হাগে দিদিলা, তোমরা তো বিয়া বাড়ি আইসিয়ান, সবাই নয়া নয়া শাড়িলা পিন্দিয়েছেন, আর এরকম দিয়ে নাচেন, তোমার শাড়িলা সানি যা গে সানি যা। উডা কথা বলি, শাড়িলা তোমার সানি যা গে সানি যা সানি যা।
কেনে
আচ্ছা, আমার শাইলা সংসারে তোর কি হচ্ছে? ধুমো হামা হামা আমার সামান খরচা হবে, তোর কি হচ্ছে?
উডা কথা কইনু তো সানি যা।
এর গার ফাটাচ্ছে, গার ফাটাচ্ছে এর। না হবে চ।
যেরকম বাসুয়ার
বাসার পিঠি খান, ছাদ করা পিরা খান।
চিরকো চিরকো না যাই,
আই মরিয়া না যায়, এইটা কেমন বাসুয়াগে?
বাসুয়া
চুত মারানি কোনা, চুত মারানি কোনা।
হাই গে মা, কি কইলা?
এইটা কি সরকারি ঢাক পায়ান গে? সবাই মিলি ডেঙ্গান। তা আমি কি কইনু কি?
চুনারি কেন কব হামাক?
তা আমি চুত মারানি কইনু কি?
কি করে তাহলে?
হাই গে মা, ও দিদি, আমাক মুই চুত মারানি কইনু কি? না কই মানে চুপ করো তো গে না, চুপ করো তো গে।
কি কইলো? কি কইলো?
বেয়াবাড়ি লাগাউন মুখ ভালোই নাগেনি। কই যা চুপ করো, এখন ডিজি গাউলা কো তো গে।
হাই গে মা, ওই তাহলে আমরা সবাই ভুল শুন না,
উটা কথা কোন গে?
মুই একদম ভালো করে শুনেছি তো কম ক আচ্ছা কি চুত মারনিলা?
নাই কও গে, কোনে চুপ কর গে, চুপ কর, উটা কথা কইনু।
মো তো এরকম শোনা পাইছু গে।
এখন ডিজি গাউলা কো তো গে। ইলা গাউন মুখ শুনবাই মেনে কোন দিলা গাউন করেন বেয়াবাড়ি?
ও দাদি কোন লাগে মুকনি টাকা ভালো লাগে এখন ডিজে গান কোন লাগে
কি গে? আদে তোকে দিছে, তোকে তেল দিছে, তেল।
কেন গে?
আদে ওয়ালা গান শুনবে।
এক কয়েক দিতে এখন ডিজি গানলা।
না শুনে।
এক কয়েক।
আদে মুই গান করি, তোমরা নাচবেন সবাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
ফটাক সে গান করি, ফটাক সে সারি।
হ্যাঁ হ্যাঁ, ফাটাকছে।
বুঝছু? এ চা থাকিস কেন কি কবি ক, এই চা থাকিস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কুমহ, ও তুই কইলেই তো আমি কুমহ। নাচো না গে। এই চা থাকিস কেন কি কবি ক, এই চা থাকিস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কুমহ, তুই কইলেই তো আমি কুমহ। ও বাবা, ও বাবা,
হাই গে মা, হয় দাঁড়া।
কেন গে?
ওই দাদি, কেন পালাচ্ছি গে? তুই আমার বেজায় পারছি ভাই, আলে পালা পালা পালাচ্ছি তুই আলে না।
এই যে কি ধইছে গে, চারা তিনা 6 টাকা চারা তিনা যাচ্ছে ভাই।
তুই কি গে মোর মাসিমা পালাস ঠিক করে দিলে ভাই।
কেন গে কি হল?
আদে ওই
এত উড়া মা কো চাচু আর কি বার কলা খান চুইলো গে টিপ দিবানি।
তুই এত চড়িস লোক তো ওটা দেখিনু।
কখন দিগল মোক
হাই গে মা, তোমার নিলে তো কলাত খুব সক্ষম দিছে না, খুব সক্ষম দিছে।
আদে কি তাহলে মুই এমনি গান শুন করনু বারা গান ভাতারে তেরো ঘন্টা নাতি
তোর সবাই ভাতার নাকি? সবাই ভাতার।
আর তুমি উলা ভাতার উলা ভাতার মোক সবাই দিকে পাগলা হয়ে গেছে পাগলা। আদো হইছে দিদা টুপিটা পিন্দে আছে কেন করে আদো হইছে মতিনা দিকে আছে।
ওই না।
আচ্ছা না না বাদ দে, চ আর না বাগান কিছু আইবা চ।
যা হবে না ব্যাপার হলো মান সম্মান প্লাস্টিক করে দিল তুই।
যেরকম বাসুয়ার নাকটা, ঘাস কাওয়ার ঠোঁটটা, চিকো চিকো বাইল মরিয়া না যায়, এইটা কেমন বাসুয়া গে?
ও বাবা ও বাবা ও বাবা করবা গে,
ওই ওই দাদি হুশ করিস গে, ওই দাদি হুশ করিস গে।
উঠা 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 উঠা, অ্যাম্বুলেন্স ফোন করো, অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স
করবা গে, ওই সিধা করবা গে,
অ্যাম্বুলেন্স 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 অ্যাম্বুলেন্স।
ওই দাদি হুশ করিস গে, ছুয়া পোলা কে দেখবে তোর গে? হুশ করিস গে।
ও বাবা
ও কি করবে হবে কইলো?
সিধা করবা গে।
ওই কে নাকি কি হইছে গে?
ওই যে কিনকে নাচিতে কুদিতে মোর পেট হে করে না দিলে গে,
হাই কে গে? কে তোর বেটা না দিলে গে?
এত মুদাটাকে মুড়বা দিছে গে।
হাই গে মা, ও ওই দাদি হুশ করিস গে।
ওই মুই তখন কাম করছু গে।
কি কইছে গে?
ওই মুই তো চিরকিয়া দিছু গে।
চিরকি দিছে।
হাইকে মনে মুখে
এই চেরকি দিয়া তো মোর মুখ কান মুছি দে।
ও তুই লোক লাগছে গে।
পুতপ পুতপ করে হাগি বাজা বাজা আসু দে।
ওই তুই লোক লাগছে গে। তুই কি লোক দেখাবাই না? তুই কে যাচ্ছিস লোক লাগছে দেখবো? চল তুই চল।
কেন উঠতেছি ভিজা বাজা হাইকে মনে গে, তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল।
হ্যালো হ্যালো, বিয়ের জিনিসগুলা তাড়াতাড়ি নিয়ে আসো না। ওখানে নিয়ে যাও।
দিদিরা, এলা উলুলুই দিবেন, উলুলুই, উলুলুই দাও, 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 দাও।
আজ বেহুলা লক্ষিন্দরের বিবাহ রাত। এই বেহুলা লক্ষিন্দর দেবী মনসার পরম ভক্ত হয়। তাই এই সতী বেহুলা এবং লক্ষিন্দর খুশি থাকলে ভীষণ ভীষণ ভাবে খুশি থাকেন দেবী পদ্মাবতী। এই সতী বেহুলার যখন বিয়ে হয়েছিল, স্বর্গের 33 কোটি দেবতা তার বিয়েতে উপস্থিত ছিলেন এবং যথা কিঞ্চিত মূল্য দিয়ে সতী বেহুলা এবং লক্ষিন্দরকে আশীর্বাদ করেছিলেন।